২০২৬ সাল থেকে এসএসসি পরীক্ষায় দুই বিষয়ে অকৃতকার্য হলেও একাদশ শ্রেণীতে ভর্তি হওয়ার সুযোগ মিলবে, এই সিদ্ধান্ত নিয়েছে এনসিটিবি। শুধু সরকারের উচ্চ পর্যায়ের অনুমোদনের অপেক্ষা। বিশ্লেষকরা বলছেন, চিন্তাভাবনা ভালো, তবে দুই নয় এক বিষয় হলে আরও যুক্তিসঙ্গত হবে।
প্রচলিত কারিকুলামে এসএসসি পরীক্ষায় কেউ এক বা একাধিক বিষয়ে ফেল করলে তাহলে পুরো পরীক্ষায় সে অকৃতকার্য হয়। এতে ওই পরীক্ষার্থী একাদশ শ্রেণীতে ভর্তি হতে পারে না। ২০২৬ সাল থেকে নতুন কারিকুলাম অনুযায়ী প্রথম ব্যাচের শিক্ষার্থীরা এসএসসি পরীক্ষা দেবে। সেই পরীক্ষায় দুটো বিষয়ে ফেল করলেও একাদশ শ্রেণীতে ভর্তি হতে পারবে।
একাদশ শ্রেণীতে ভর্তি হয়ে পড়ালেখা করবে, কিন্তু শর্ত এই যে তুমি যতক্ষণ পর্যন্ত ওই দুটো বিষয়ে পাশ না করবে পরবর্তী মূল্যায়ন পরীক্ষায় অংশগ্রহণ করে, ততক্ষণ পর্যন্ত তুমি উচ্চ মাধ্যমিকের চূড়ান্ত পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। নির্দিষ্ট পরিমাণ শ্রেণী কার্যক্রমে অংশগ্রহণ করেছে কিনা এবং তার আচরণিক জায়গাটাতে কি আছে সেগুলোও কিছু শর্ত আছে।
প্রতিবেশী ভারত সহ দুনিয়ার অনেক রাষ্ট্রেই এমন ব্যবস্থা কার্যকর রয়েছে। আমাদের দেশেও বিভিন্ন সময়ে এটা চালু ছিল।
আমরা যখন দেখছি।